২৮ সেপ্টেম্বর বিকেল ৫ ঘটিকায় কৃষিবিদ ইনস্টিটিউটে পঞ্চগড় জেলা সমিতি কার্যনির্বাহী কমিটির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম, কমিটির সভাপতি মাহবুবুর রহমান ফারুকী, সাধারণ সম্পাদক আব্দুর রহমান সহ কমিটির বিভিন্ন পদের ব্যক্তিবর্গ ও কার্যনির্বাহী সদস্যগণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেন, বাংলার প্রতিটি ঘরে ঘরে বৈষম্য দূর করতে হবে। পঞ্চগড় জেলা সমিতি হবে রাজনীতিমুক্ত জন্মভূমির মিলন মেলা। এই মিলন মেলার প্ল্যাটফর্মকে আমরা রাজনীতিমুক্ত রাখতে চাই। পঞ্চগড়ের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে জেলা সমিতি প্রেসার টিম হিসাবে কাজ করবেন বলেও তিনি জানান। অনুষ্ঠানে সারজিস আলম বলেন, গত ২ মাসে আগেও আমরা এই অবস্থায় ছিলাম না। আমি যেন বিপথে না যাই, এজন্য আপনারা আমাকে গাইড করবেন। আমার পা যেন মাটিতেই থাকে। পঞ্চগড়ের ক্ষেত্রে আমরা যেন ব্যক্তি স্বার্থকে প্রাধান্য না দেই। জেলা সমিতির সভাপতি মাহবুবুর রহমান ফারুকী বলেন, পঞ্চগড় জেলাকে আমরা এ ক্যাটাগরিতে নিয়ে আসার জন্য আমাদের যা যা করা দরকার আমরা তাই করব। কমিটির সাধারণ সম্পাদক বলেন, করোনাকাল থেকে শুরু করে এখন পর্যন্ত জেলা সমিতি মানব কল্যাণে কাজ করে যাচ্ছে। বিভিন্ন সময়ে আমরা অসুস্থ রোগীর পাশে ছিলাম, আমরা বন্যার্তদের পাশে ছিলাম, আমরা দুস্থদের পাশে ছিলাম। আমাদের জেলা সমিতির টিম দেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে ত্রাণ সহযোগিতা করে এসেছে। জেলা সমিতির অন্যান্য নেতৃবৃন্দগণ বলেন, পঞ্চগড়ের বিভিন্ন সম্ভাবনাময় দিকগুলো আছে, এই বিষয়গুলো আমাদের সবার ভেবে দেখা উচিত। এই দিকগুলোকে আমরা সম্পদে রূপান্তরিত করতে পারি কিনা এই বিষয়গুলো ভেবে দেখা দরকার। বর্তমান পরিস্থিতিতে আমাদের সুগার মিলটি বন্ধ হয়ে আছে। এই সুগার মিলটি চালু করার ক্ষেত্রে আমাদের সুদৃষ্টি দেওয়া উচিত। এরপর সভাপতির মুলতবি বক্তব্য পেশ করে সভা সমাপ্তি ঘোষণা করেন।